Hello viewers, welcome to Hall of Millionaires. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। মেক মানি অনলাইন সিরিজে আরেকটি ইনফরমেটিভ ভিডিওতে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে Melbet কি এবং কিভাবে আপনারা এই Melbet application আপনারা রেজিস্ট্রেশন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। Melbet হচ্ছে 1xBet-এর মতো একটি বেটিং ওয়েবসাইট বা বেটিং অ্যাপ। এর মাধ্যমে আপনার 1xBet-এর মধ্যে আপনারা ডিপোজিট করে এখানে বিভিন্ন ধরনের গেমস আছে, অনলাইন ক্যাসিনো, এছাড়াও ক্রিকেট, ফুটবল, ভলিবল, বাস্কেটবল, যে কোনো ধরনের গেমস আপনারা এখানে বাজি ধরতে পারবেন। এবং এখানে ডিপোজিট করে আপনি আমার যে প্রোমো কোড দেওয়া থাকবে, প্রোমো কোডের মাধ্যমে যদি ডিপোজিট করে আপনারা এখানে ডিপোজিট করে থাকেন, তখন আপনার এখান থেকে 100 থেকে 150% পর্যন্ত আপনার এখানে বোনাস জেনারেট করতে পারবেন। এছাড়াও আপনারা বিভিন্ন occasion, Christmas day, 31st night, এসব হ্যাপি নিউ ইয়ার, এসব আপনারা বিভিন্ন ওকেশন আপনারা এখানে ডিপোজিট করে 100 থেকে 200% পর্যন্ত বোনাস জেনারেট করতে পারবেন। সো চলুন দেখাই কীভাবে আজকে আপনারা মেলবেটে রেজিস্ট্রেশন করেন। মেলবেটে রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে যেটা করতে হবে, আপনাদের মেলবেটের মেইন অ্যাপ্লিকেশনটা এন্টার করতে হবে। Melbet অফিসিয়াল অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন সেই সম্পর্কে আমার একটি ভিডিও আমার হোম পেজে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে আপনারা দেখে ফেলতে পারবেন। এর মাধ্যমে আপনারা আমার প্রোমো কোড দিয়ে যদি রেজিস্ট্রেশন করে থাকেন, তাহলে এখান থেকে আপনারা প্রতি ডিপোজিট আপনারা এখান থেকে 100 থেকে 200% পর্যন্ত আপনারা বোনাস জেনারেট করতে পারবেন। সো অ্যাপ্লিকেশন এন্টার করার পর এখানে দেখেন দুটি বাটন দেখা যাচ্ছে, লগ ইন এবং রেজিস্ট্রেশন। আপনারা যেটা করবেন, নতুন হলে আপনারা এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দেবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন রেজিস্ট্রেশন পেজে চারটি অপশন দেওয়া আছে, in one click, by phone, by email, via Google. আপনি এখান থেকে জাস্ট ইন ওয়ান ক্লিকে ক্লিক করে দেবেন, চাইলে আপনি ফোন থেকেও করতে পারবেন। তারপর এখানে দেখেন যেটা আছে, আপনার কান্ট্রি হবে বাংলাদেশ, এখানে বাংলাদেশ দেওয়া থাকবে। এখানে হচ্ছে বাংলাদেশি টাকা, আপনি চাইলে সেটাতে ইউএস ডলারে আপনি কনভার্ট করে এখান থেকে ডলার দিয়ে আপনি বাজি হতে না। আমি এখানে ইউএস ডলার দিয়ে দিলাম। তারপর প্রোমো কোডের জায়গায় আমি আমার যে প্রোমো কোডটা আমি সেটি দিয়ে দিলাম। আপনারা যদি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যদি প্রোমো কোড ছাড়া আপনি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে কিন্তু আপনি কোনো ধরনের ডিপোজিটে কোনো বোনাস পাবেন না। আর আমার কোড দিয়ে যদি আপনি এখানে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনি প্রতি ডিপোজিটে 100 থেকে 150% মতো বোনাস জেনারেট করতে পারবেন। এছাড়া বিভিন্ন ওকেশনে আপনি এখান থেকে 100 থেকে 200% পর্যন্ত আপনার প্রথম ডিপোজিটে আপনি বোনাস পেতে পারেন। সো যাই হোক, প্রোমো কোডের জায়গায় আমি আমার প্রোমো কোডটা দিয়ে দিলাম, প্রোমো কোডটা একটু খেয়াল করে নেবেন। তারপর এখানে স্পোর্টস দেওয়া থাকবে, terms and condition, privacy policy, আপনি এখানে I am over 18 একটা চেক বক্স দিয়ে রাখবেন। তারপর আপনি এখানে রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন, একটু অপেক্ষা করতে হবে।
তারপর দেখেন পরের পেজে আসছে I am not a robot। আপনি যে রোবট নন সেটা নিশ্চিত করে দেওয়ার জন্য আপনি এখানে একটা ক্যাপচা দেওয়া থাকবে। ক্যাপচা হচ্ছে বাস, এখানে আমার ছবিতে কোন কোন জায়গায় বাস আছে সেই ছবিগুলো আমার সিলেক্ট করে দিতে হবে। ক্যাপচা পূরণ করার পর এখানে আপনার রেজিস্ট্রেশন যে সাকসেসফুল হয়েছে সেটা দেখা যাচ্ছে এবং এখানে দেখেন ইউজার নেম এবং পাসওয়ার্ড এই দুইটা জিনিস তারা দিয়ে দিয়েছে, আপনারা সেটা কোনো জায়গায় কপি করে রাখবেন এবং পারলে সেটা একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে পরবর্তীতে সেটা ইউজ করতে পারেন। এরপর আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে আপনার ডিপোজিট অপশন এসেছে, এখান থেকে ডিপোজিট না করলে চলবে। এই হচ্ছে আপনার মেলবেটের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করার পর আপনার এরকম একটি অপশন আসবে। তারপর এখান থেকে আপনি যেটা করবেন, নিচের দিকে দেখেন মেনু অপশন আছে, মেনুতে ক্লিক করে দিবেন। মেনুতে ক্লিক করার পর উপরে যে দেখা যাচ্ছে আপনার আইডি এবং পার্সোনাল প্রোফাইল, এই লেখাটা সেখানে ক্লিক করে দেবেন। পার্সোনাল প্রোফাইলে ক্লিক করার পর আপনার এখানে ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে আপনার লিঙ্কে ক্লিক করবেন, তো আপনার অ্যাকাউন্টের সাথে ইমেল আইডি লিঙ্ক হয়ে যাবে। ঠিক একইভাবে আপনারা ফোন নাম্বারটাও লিঙ্ক করে দেবেন। ফোন নাম্বারের জায়গায় আপনারা ফোন নাম্বার বসিয়ে দেবেন। তারপর এখানে ক্লিক করার পরে আপনাদের ফোন নাম্বার একটি ভেরিফিকেশন কোড যাবে। পরের পেজে ভেরিফিকেশন কোড বসিয়ে দিলে আপনার ফোন নাম্বারটিও লিঙ্ক হয়ে যাবে। এভাবে মূলত আপনি আপনার পার্সোনাল প্রোফাইলটিকে সাজিয়ে ফেলবেন। তো আপনার কাজ শেষ। এইভাবেই আপনি চাইলে মেলবেটের রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আপনাদের মেলবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। সো আজ আর নয়, পরবর্তীতে অন্য কোনো একটি ভিডিও আমি আপনাদের অন্য কোনো একটি টপিক নিয়ে এসে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।